মিনির প্রিমিয়ারে টলিস্কুপ এন্টারটেনমেন্টের ক্যামেরায় ধরা পড়েছিল vikram chatterjee. কি বললেন তিনি, চলুন শুনে নিই।
যদি তোমাকে বলা হয় যে ছোটবেলার কোন জিনিসটা তুমি ফেরত পেতে চাও, তাহলে তুমি কি কি ফিরে পেতে চাইবে?
মাঠে খেলা আর পুকুরে স্নান করা।
কতটা মিস করো এটা?
খুবই। আমি যাদবপুরে বড় হয়েছি সুলেখায়, তো আমরা লালকার মাঠে খেলে এবং পুকুরে স্নান করে বড় হয়েছি। কারণ খেলাধুলার পরে বাড়িতে যদি পরিষ্কার হয়ে না ফিরি তাহলে বাড়িতে মার খেতে হতো, স্পেশালি ফুটবল যখন খেলতে যেতাম বর্ষাকালে। তো that is something that I very very strongly miss, কারণ আজকালকার দিনে মাঠ কমে গেছে, পুকুরে নামাও হয় না বহু বছর। তো I think হ্যাঁ, মানে আমার যদি মনে করতে হয়, ও হ্যাঁ, পাড়ার কালী পুজো, তো these are the things যেগুলো আমি খুব মিস করি।
তোমার সাথে তোমার মাসির সম্পর্ক কিরকম?
খুবই মিষ্টি। ইনফ্যাক্ট আমার ছোটো মাসি এখন বাইরে থাকে, আমার সঙ্গে বয়সের ডিফারেন্সও খুব কম ছিল, তো we literally grew up together R we kind of friends, more of দিদি ভাই। প্রচুর মারও খেয়েছি, আমিও মেরেছি, but we we used to share a wonderful relationship. এখন আগের থেকে কথা অবভিয়াসলি কম হয়, কারণ এখন সে সংসার করছে, তার দুটো বাচ্চা, বাচ্চা বড় করতে হচ্ছে, আমিও কাজ করছি, ব্যস্ত, but I have lovely memories with them. হ্যাঁ,
মাসি বোনজির যে সম্পর্ক নিয়ে যে গল্পটা তৈরি হচ্ছে পুরো অন্য স্বাদের, কি মনে হয় যে দর্শকদের এটা কতটা টানবে?
না, আমার মনে হয় primarily it's a very emotional story, it's a journey. আর যে কোনো দুটো সম্পর্কের মধ্যে ইমোশন একটা কাজ করে, একটা ইকুয়েশন কাজ করে, সেটা আমরাও বুঝি। মানে সেটা আমার সঙ্গে আমার কোনো আর বন্ধুর হতে পারে, আমার সঙ্গে আমার বোনের হতে পারে, দিদির হতে পারে, can be anyone. And I think relationship stories is something that we all relate to. Hence প্রত্যেকটা মানুষের এটা রিলেট করার জায়গা আছে, পছন্দ হওয়ার জায়গা আছে, ডেফিনেট।
আজকে আরো একবার একই সাথে দুটো ছবি মুক্তি পাচ্ছে, কেন?
অফকোর্স।
মানে এই জিনিসটা কি কোনো জায়গা থেকে রেষারেষির সম্পর্ক আছে বলে মনে হয়, নাকি এমনিই হচ্ছে?
না, এটা তো হেলদি কম্পিটিশন, রেশারেশির তো কোনো ব্যাপারই নয়। দেখো, আমাদের যে কটা বাংলা ছবি বছরে হচ্ছে তাতে খুব একটা যে কোনো হ্যাপনিং উইকেন্ডই ফ্রি পাওয়া যাবে তা আমার বলে মনে হয় না সেটা, কারণ এতগুলো ছবি হচ্ছে, রিলিজও হতে হবে। আর রিলিজ হওয়ার সময় যদি ভালো ডেট থাকে, যে ডেটে মানুষের সিনেমা দেখতে আসার আগ্রহ বাড়তে পারে, সেই সময় রিলিজের সংখ্যাও বাড়বে। সো আমার মনে হয় দুটো ফিল্মের release is healthy competition, there is no doubt about it.
দর্শককে ভাগ হয়ে যাচ্ছে বলে মনে হয়?
প্রত্যেকটা ছবির নিজস্ব একটা অডিয়েন্স থাকার কথা, প্রত্যেকটা ছবির একটা জনার আছে এবং যার যেটা পছন্দ সে সেটা গিয়ে দেখতে পারে। সুতরাং সে তো আগের সপ্তাহে রিলিজ এবং এই সপ্তাহে রিলিজের মধ্যেও দর্শক ভাগ হতেই পারে, বাট আমাদের এই আস্থা রাখতে হবে দর্শকের ওপর যে তাদের যেটা পছন্দ তারা ঠিক গিয়ে দেখবে। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যখন একটা সিনেমা বানাবো তাকে ভালো করে প্রমোট করবো, যাতে মানুষকে জানাতে পারি আমরা কী বানিয়েছি এবং তাদের ছবিটা কেন দেখতে আসা উচিত। আমরা যদি সেইখান থেকে কনভিন্স করতে পারি তাহলে we have done our job. বাকিটা obviously the audience is the king, Janata Janardan, তাদের হাতে ছাড়তেই হবে।
দর্শকদেরকে কি বলবে?
বলবো যে গত এক সপ্তাহ ধরে শুরু হয়েছে, আগামী এক মাস ধরে প্রচুর বাংলা সিনেমা রিলিজ আছে। আমার খুব প্রিয় কিছু বাংলা সিনেমা রিলিজ করছে ব্যাক টু ব্যাক। তার মধ্যে আজকে মিনি দেখতে এলাম, মিনি আছে, কিশমিশ আর রাবণ রিলিজ করেছে আগের সপ্তাহে, সামনের সপ্তাহে অপরাজিত রিলিজ আছে, বেলা শুরু রিলিজ আছে, আয় খুকুয়ায় রিলিজ আছে, আমার সিনেমা কুলের আচারের রিলিজ আছে। So there are several options, নানান ফ্লেভারে নানান জনারের সিনেমা। আর আমার মনে হয় প্রত্যেক বাঙালি অডিয়েন্সের জন্য তাদের পছন্দ মতো কিছু না কিছু রিলিজ এই গোটা এক দেড় মাসের মধ্যে আছে। And I would love to see the Bengali audience coming back to the theatres and watching Bengali films. সেটা আমি সত্যি মনে প্রাণে চাইব।